হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ফোনটি হঠাৎ করে টাচে কাজ করে না, দেখুন। আর এই ফোনটির মডেল হচ্ছে samsung a03s। আপনারা যারা ইউজার রয়েছেন তারা হয়তো ভাবতে পারেন ফোনটির টাচে কাজ করছে না, তাহলে হয়তো টাচ ডিসপ্লে চেঞ্জ করলে সমস্যাটি সমাধান হয়ে যাবে। কিন্তু না, আপনি টাচ ডিসপ্লেটি চেঞ্জ করলেও কিন্তু সমস্যাটি সমাধান হবে না। এই ফোনগুলো মূলত সিপিইউ থেকে সমস্যা হয়। এই ফোনের সিপিইউর নিচে যে একদম ক্ষুদ্র ক্ষুদ্র বল থাকে, সেই বলগুলো ডিসকানেক্ট হয়ে যায় বা একটা বলের সাথে আরেকটি বল সংযোগ হয়ে যায়, যারই কারণে কিন্তু ফোনগুলো হঠাৎ করেই টাচে একদমই কাজ করে না। তো এখন আমি এই ফোনটির সিপিইউটি রিবলিং করার মাধ্যমে ফোনটির যেই সমস্যা সেটি আপনাদের সমাধান করে দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।